অনেক আশা করে ভারতের কোচের পদে আবেদন করেছিলেন Sanjay Sen, কিন্তু তার নাম বিবেচনাই করা হলো না। ভারতের পরবর্তী কোচের দৌড়ে যে কোচেরা আবেদন করেছিলেন তাদের মধ্যে Khalid Jamil, Stephen Constantine এবং স্তেফান তার্কোভিচের নাম ফেডারেশনের কোচেস কমিটি শর্টলিস্ট করেছে। তিনজনের মধ্যে একজনকে ইন্টারভিউ অথবা সরাসরি নিয়োগ করা হবে। এদের মধ্যে ভারতীয় কোচের দৌড়ে এগিয়ে খালিদ জামিলই, কারণ তিনি ভারতীয় এবং কোচ হিসাবে তার সাফল্য। মুম্বাই এফসি ও আইজলকে I-League champion করা ছাড়াও খালিদ জামশেদপুর এফসির মতো কম বাজেটের দলকে আইএসএল এ সাফল্য দিয়েছেন। Stephen Constantine 2002 থেকে 2005 এবং 2015 থেকে 2019 সালে কার্যক্রমে ভারতের কোচ ছিলেন। তিনি 173 থেকে ভারতের র্যাঙ্কিং সেই সময় 97-তে নিয়ে আসেন। এছাড়াও পাকিস্তান, নেপাল, মালাউত, ইস্টবেঙ্গলে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তাঁর। Tarkovic কিরগিজস্তান, স্লোভাকিয়াতে কোচিং করিয়েছেন। তবে Sanjay Sen কিন্তু I league, Santosh trophy, IFA shield Joyee coach. তবে কেন তাকে ফেডারেশন বিবেচনা করল না তা নিয়ে উঠছে প্রশ্ন। Sanjay Sen বলেন, আমার এ নিয়ে কিছুই বলার নেই। ফেডারেশন যেটা ঠিক মনে করেছে সেটাই করেছে। দেশের কোচিং করা সম্মানের, সেটা মনে করেছিলাম বলে আবেদন করেছিলাম। যে কোচ হবেন তার জন্য একরাশ শুভেচ্ছা রইল। ভারতীয় ফুটবলকে সে উপরের দিকে নিয়ে যাবেন এমনটাই আশা রাখি। Bureau report.